অধ্যায় ১, ধনী পিতা, দরিদ্র পিতা। আমার দুইজন পিতা ছিল, একজন ধনী এবং একজন গরিব। এদের মধ্যে একজন উচ্চ শিক্ষিত ও বুদ্ধিদীপ্ত ছিল। তার পিএইচডি ডিগ্রি ছিল এবং 2 বছরেরও কম সময়ের মধ্যে 4 বছরের স্নাতক তিনি শেষ করেছিলেন। তারপর তিনি সম্পূর্ণ স্কলারশিপের খরচে আরও উন্নত পড়াশোনা করতে Stanford University, University of Chicago O north West ইউনিভার্সিটিতে গিয়েছিলেন। আর আমার অন্য আরেকজন পিতা কখনো অষ্টম গ্রেডই শেষ করতে পারেনি। তারা উভয় পেশাগত জীবনে সফল ছিলেন, সারা জীবন কঠোর পরিশ্রম করেছিলেন। দুজনেই সঠিক পথে পর্যাপ্ত আয় করেছিলেন। তবুও আর্থিক দিক থেকে একজন সারা জীবন সংগ্রাম করেছিলেন আর অন্যজন হাওয়াইয়ের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হয়ে গিয়েছিলেন। তিনি তার মৃত্যুর সময় পরিবার, দাতব্য ও তার চার্চের জন্য লক্ষ লক্ষ ডলার রেখে গিয়েছিলেন, আর অন্যজন পরিশোধ করার জন্য কিছু বিল রেখে গিয়েছিলেন। তারা উভয় শক্ত সমর্থ, স্বাভাবিক দক্ষতা সম্পন্ন ও প্রভাবশালী ছিলেন। দুজনেই আমাকে উপদেশ দিতেন, কিন্তু তাদের উপদেশগুলো একই রকম ছিল না। শিক্ষা গ্রহণের প্রতি তাদের কোনো দ্বিমত ছিল না, কিন্তু তারা যে শিক্ষাটা আমাকে গ্রহণ করতে বলতেন তা ছিল ভিন্ন। যদি আমার একজন মাত্র পিতা থাকত, তাহলে হয়তো আমাকে তার উপদেশ গ্রহণ করতে হতো অথবা অগ্রাহ্য করতে হতো। উপদেশ দেওয়ার জন্য দুজন পিতা থাকায় আমার বেছে নেওয়ার সুযোগ ছিল। একজনের ছিল ধনী ব্যক্তির দৃষ্টিভঙ্গি এবং অন্যজনের ছিল দরিদ্র ব্যক্তির দৃষ্টিভঙ্গি। সহজভাবে একজনকে গ্রহণ করা ও অন্যজনকে বর্জন করার পরিবর্তে আমি আরও বেশি ভাববার সুযোগ পেয়েছিলাম, তুলনা করতে পেরেছিলাম এবং তারপর বেছে নিয়েছিলাম আমি কোনটি করতে চাই। সমস্যাটা ছিল এই যে ধনীজন কখনো ধনী হতে পারেনি এবং দরিদ্রজন কখনো দরিদ্র হতে যাননি। উভয়ই তখন পেশা জীবনের মাঝামাঝি অবস্থানে ছিল এবং অর্থ ও পরিবার নিয়ে সংগ্রাম করছিল। কিন্তু অর্থ সম্পর্কিত বিষয়ে উভয়ের দৃষ্টিভঙ্গিটা ছিল ভিন্ন। উদাহরণস্বরূপ, এক পিতা বলতেন অর্থলিপ্সা সকল নষ্টের মূল, অন্যজন বলতেন অর্থের অভাব সকল নষ্টের মূল। আমি তখন একজন তরুণ বালক। দুইজন শক্ত সমর্থ পিতা থাকায় উভয়ই আমাকে তখন বিভিন্নভাবে প্রভাবিত করেছিল। আমি ভালো পুত্র হতে চাইতাম, তাই শুনতাম, কিন্তু দুজন পিতা একই রকম কথা বলতেন না। তাদের দৃষ্টিভঙ্গিতে যে বৈপরীত্য ছিল, বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে, সেগুলো ছিল চরম, যা তখন আমাকে কৌতূহলী ও মুগ্ধ করে তুলেছিল।
তারা প্রত্যেকে যা বলতো তা নিয়ে আমি দীর্ঘ সময় ধরে চিন্তাভাবনা করতে শুরু করে দিয়েছিলাম। আমার অনেকটা ব্যক্তিগত সময় কাটত অনুধ্যায়ী হয়ে এবং নিজেকে এই বলে প্রশ্ন করে যে কেন তিনি এমন কথা বলেন। তারপর অন্য পিতার বিবৃতি সম্পর্কেও নিজেকে একই প্রশ্ন করতাম। হ্যাঁ, তিনি সঠিক, আমি তার সাথে একমত। সরলভাবে এই কথাটা বলা হয়তো সহজ ছিল, অথবা সহজে প্রত্যাখ্যান করা যেতে পারত এই বলে যে বৃদ্ধ লোকটা জানেন না যে তিনি কি বলছেন। তার পরিবর্তে আমি ভালোবাসি এমন দুজন পিতা থাকায় আমি চিন্তাভাবনা করতে বাধ্য হয়েছিলাম এবং সর্বোপরি নিজের জন্য চিন্তা করে একটা পথ বেছে নিয়েছিলাম। এই প্রক্রিয়ায় শুধুমাত্র যে কোনো একটি দৃষ্টিভঙ্গিকে গ্রহণ বা প্রত্যাখ্যান করার চেয়ে আমার নিজের পছন্দ মতো বেছে নেওয়ার ব্যাপারটা আমার জন্য ভবিষ্যতে অনেক ফলপ্রসূ হয়েছিল। আরেকটি কারণে ধনীরা আরও ধনী হচ্ছে, দরিদ্ররা আরও দরিদ্র হচ্ছে এবং মধ্যবিত্তরা ঋণের দায়ে সংগ্রাম করছে। কারণটা হলো অর্থের বিষয়টা বাড়িতে শিক্ষা দেওয়া হচ্ছে, স্কুলে নয়। আমরা অধিকাংশই অর্থ সম্পর্কে শিক্ষা গ্রহণ করে থাকি পিতামাতা থেকে। এই অবস্থায় একজন দরিদ্র পিতামাতা অর্থ সম্পর্কে তাদের সন্তানদেরকে কি শিক্ষা দিতে পারেন? তাই তারা সরলভাবে বলেন, স্কুলে থাকো এবং কঠোর পরিশ্রম করে পড়াশোনা করো। পরবর্তীতে সন্তান হয়তো খুব চমৎকার ফলাফলের সহিত ঠিকই স্নাতক পাশ করে, কিন্তু তার আর্থিক কর্মসূচি ও মানসিক অবস্থা হয় একজন দরিদ্র লোকের মতো। সন্তান যখন তরুণ ছিল তখনই তাকে এরকমটা শিখিয়ে দেওয়া হয়েছিল। টাকা পয়সার ব্যাপারটা স্কুলে শিক্ষা দেওয়া হয় না। স্কুল জোর দেয় পাণ্ডিত্য ও পেশাগত দক্ষতার ওপর, কিন্তু আর্থিক দক্ষতার ওপর জোর দেয় না। এর থেকে বোঝা যায় যে কেন বুদ্ধিমান ব্যাংকার, ডাক্তার ও হিসাবরক্ষকগণ স্কুলে ভালো ফলাফল করা সত্ত্বেও সারা জীবন হয়তো আর্থিক দিক থেকে লড়াই করে যান। অনেকাংশ ক্ষেত্রে আমাদের জাতীয় ঋণের কারণ হল উচ্চ শিক্ষিত রাজনীতিবিদ ও সরকারের উচ্চ পদস্থ কর্মচারীগণ, যারা আর্থিক বিষয়ে দাপ্তরিকভাবে সকল সিদ্ধান্ত নেন, কিন্তু এই আর্থিক বিষয়ে তাদের কোনো প্রশিক্ষণ নেই, থাকলেও যৎসামান্য। আমি সর্বদাই নতুন সহস্রাব্দের দিকে লক্ষ্য করি এবং বিস্মিত হই এই ভেবে যে যখন কোটি কোটি লোকের আর্থিক ও চিকিৎসা সহায়তা প্রয়োজন পড়বে তখন কি ঘটবে? তারা তখন আর্থিক সাপোর্টের জন্য পরিবারের অথবা সরকারের উপর নির্ভরশীল হয়ে পড়বে। যখন চিকিৎসা ও সামাজিক নিরাপত্তার খাত অর্থশূন্য হয়ে পড়বে তখনই বা কি ঘটবে? সন্তানের অর্থ সম্পর্কিত বিষয়ের শিক্ষাটা পিতামাতার ওপর ছেড়ে দিয়ে একটা জাতি কিভাবে টিকে থাকতে পারে, যেখানে অধিকাংশ মাতাপিতাগণ ভবিষ্যতে দরিদ্র হয়ে পড়বেন অথবা তারা বর্তমানে দরিদ্র আছেন? আমার দুজনই প্রভাবশালী পিতা থাকায় আমি দুজনের কাছ থেকেই শিক্ষা অর্জন করেছিলাম। আমাকে প্রত্যেক পিতার উপদেশ সম্পর্কে ভাবতে হয়েছিল এবং এভাবে কারো জীবনে তার চিন্তাভাবনার শক্তি ও প্রভাব সম্পর্কে আমি বেশ মূল্যবান উপলব্ধি অর্জন করেছিলাম।
যেমন আমার এক পিতার এরকম বলার অভ্যাস ছিল যে আমার এটা করার সামর্থ্য নেই, অথচ আমার অন্য পিতা এই শব্দগুলো ব্যবহার করতে নিষেধ করতেন। তিনি আমাকে এরকমটা বলতে জোর দিতেন, কিভাবে আমি এটা করতে সক্ষম হব। একজনেরটা ছিল বিবৃতি আর অন্যজনেরটা ছিল প্রশ্ন। একজন বিষয়টাকে নিয়ে ভাবতে দিতেন না, আর অন্যজন ভাবতে বাধ্য করতেন। শীঘ্রই ধনী হতে যাওয়া পিতা আমাকে ব্যাখ্যা করে বলতেন যে আমি এটা করতে সক্ষম নই। এই কথাটা বলতে বলতে একসময় তোমার মস্তিষ্ক ঠিকই কাজ করা বন্ধ করে দেয়। কিভাবে আমি এটা করতে সক্ষম হব, এই প্রশ্নটা করার মাধ্যমে তোমার মস্তিষ্ক কাজ শুরু করে দেওয়ার পর্যায়ে চলে যায়। এর মানে তিনি এটা বোঝাননি যে তোমার ইচ্ছা মতো তুমি সকল কিছু করো। তিনি আর্থিক বিষয়ে মস্তিষ্ককে খরচ করার ব্যাপারে জোর দিতেন। তিনি মস্তিষ্ককে দুনিয়ার সবচেয়ে শক্তিধর কম্পিউটার বলে মনে করতেন। তার ভাষ্যমতে, নিয়মিত চর্চা করি বলে আমার মস্তিষ্ক প্রতিনিয়ত শক্তপোক্ত হয়। মস্তিষ্ক যত বেশি শক্তপোক্ত হয়, আমি তত বেশি অর্থ উপার্জন করতে পারি। তিনি মনে করতেন যে আমার এটা করার সামর্থ্য নেই। এই কথাটা প্রতিনিয়ত বলা এক ধরনের মানসিক অলসতার লক্ষণ। যদিও আমার উভয় পিতাই কঠোর পরিশ্রম করতেন, তবু আমি লক্ষ্য করে দেখেছিলাম যে অর্থের কোনো বিষয়ের সম্মুখীন হলেই আমার একজন পিতা তার মস্তিষ্ককে অচল করে রাখতেন এবং পক্ষান্তরে আমার অন্য পিতা তার মস্তিষ্ককে কাজে লাগাতেন। দীর্ঘ সময় পরে ফলাফলটা ছিল এইরূপ যে একজন পিতা আর্থিকভাবে সামর্থ্যবান হয়ে উঠেছিলেন এবং অন্যজন অক্ষম হয়ে পড়েছিলেন। একজন ব্যক্তি যিনি কিনা নিয়মিত জিমে গিয়ে ব্যায়াম করেন আর আরেকজন যিনি কিনা সোফায় বসে বসে টেলিভিশন দেখেন। ব্যাপারটা আসলে তেমনই। সঠিক শরীর চর্চা আমাদের দৈহিক উন্নতি করার সুযোগ করে দেয় এবং সঠিক বুদ্ধিবৃত্তির চর্চা আমাদেরকে সম্পদশালী হওয়ার সুযোগ করে দেয়। অলসতা স্বাস্থ্য ও সম্পদ উভয়টাকে হ্রাস করে দেয়। আমার দুইজন পিতার চিন্তা চেতনা একেবারে ভিন্ন ছিল। একজন পিতা মনে করতেন যে অপেক্ষাকৃত দুর্ভাগ্যদের দেখাশোনা করার জন্য ধনীদের বেশি ট্যাক্স প্রদান করা উচিত। অন্যজন বলতেন, যারা উৎপাদনশীল ট্যাক্স হচ্ছে তাদের জন্য একটা শাস্তি এবং যারা উৎপাদনশীল নয় তাদের জন্য এটা একটা পুরস্কার। একজন পিতা পরামর্শ দিয়েছিলেন, কঠোর পরিশ্রম করে পড়াশোনা করো, যেন কাজ করার জন্য একটা ভালো কোম্পানি খুঁজে পাও। অন্যজন পরামর্শ দিয়েছিলেন, কঠোর পরিশ্রম করে পড়াশোনা করো, যেন ভালো একটা কোম্পানি তুমি কিনতে পারো। একজন পিতা বলেছিলেন, আমার তোমাদের মতো সন্তান আছে বলে আমি ধনী নই। অন্যজন বলেছিলেন, আমার তোমাদের মতো সন্তান আছে বলে আমাকে অবশ্যই ধনী হতে হবে। একজন রাতে খাবারের টেবিলে অর্থ ও ব্যবসা সম্পর্কে কথা বলতে উৎসাহিত করতেন, অন্যজন খাবারের সময় অর্থ সম্পর্কিত বিষয়ে কথা বলতে নিষেধ করতেন।
একজন বলেছিলেন, অর্থের ব্যাপারগুলোতে নিরাপদে থাকো, ঝুঁকি নিও না। অন্যজন বলেছিলেন, ঝুঁকিকে ম্যানেজ করতে শেখো। একজন বিশ্বাস করতেন, আমাদের বাড়িটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিনিয়োগ ও সবচেয়ে বড় সম্পদ। অন্যজন বিশ্বাস করতেন, বাড়িটা হচ্ছে আমার একটি আর্থিক দায় এবং আপনার বাড়িটা যদি আপনার জন্য সবচেয়ে বড় বিনিয়োগ হয়ে ওঠে তাহলে আপনি বিপদের মধ্যেই দাঁড়িয়ে আছেন। আমার উভয় পিতাই সময় মতো বিল পরিশোধ করতেন, যদিও একজন প্রথম দিকেই পরিশোধ করতেন আর অন্যজন করতেন শেষের দিকে। আমার একজন পিতা বিশ্বাস করতেন কোম্পানি অথবা সরকার আপনার এবং আপনার চাহিদাগুলোর দায়িত্ব নেবে। বেতন বৃদ্ধি, অবসর গ্রহণের পরিকল্পনা, চিকিৎসা সুবিধা, অসুস্থতাজনিত ছুটি, ছুটির দিনগুলো ও অন্যান্য ভাতাদি, এইসব নিয়ে তিনি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকতেন। তিনি তার দুজন চাচাকে দেখে মোহিত হয়েছিলেন, যারা সশস্ত্র বাহিনীতে ২০ বছর সক্রিয়ভাবে চাকরি করার পর সমস্ত জীবনের দায়ভারের চুক্তিসহ অবসরে গিয়েছিলেন। সশস্ত্র বাহিনীতে অবসরপ্রাপ্তদেরকে চিকিৎসা সুবিধাদি ও পিএক্স বিশেষাধিকার প্রদান করা হয়। এই ব্যাপারটা তিনি খুব পছন্দ করেছিলেন। বিশ্ববিদ্যালয়ে বিশেষ অধিকারের বলে ভোগ দখল করার যে পদ্ধতি আছে তাও তিনি পছন্দ করতেন। কখনো কখনো তার কাছে চাকুরির চেয়ে সারা জীবনের চাকরির সুরক্ষা ও চাকরির সুবিধাকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। তিনি প্রায়শ বলতেন, আমি সরকারের জন্য কঠোর শ্রম দিয়েছি এবং এই সকল সুবিধাদি পাওয়া আমার অধিকার। অন্যজন সম্পূর্ণরূপে আর্থিক আত্মনির্ভরশীলতায় বিশ্বাস করতেন। তিনি অধিকার বোধের বিরুদ্ধে বলতেন এবং এটা কিভাবে দুর্বল ও আর্থিক দিক থেকে অভাবী জনগণ তৈরি করেছে সেই বিষয়ে বলতেন। তিনি আর্থিক দিক থেকে সক্ষম হওয়ার বিষয়ে জোর দিতেন। আমার এক পিতা মাত্র কয়েক ডলার সঞ্চয়ের জন্য সংগ্রাম করতেন, আর অন্যজন একের পর এক বিনিয়োগ করেছিলেন। আমার এক পিতা আমাকে শিখিয়েছিলেন কিভাবে একটি আকর্ষণীয় জীবন বৃত্তান্ত লিখতে হয় যেন আমি একটা ভালো চাকরি খুঁজে পেতে পারি। আর অন্যজন শিখিয়েছিলেন কিভাবে পাকাপোক্ত ব্যবসায়িক ও আর্থিক পরিকল্পনা লিখতে হয় যেন আমি অন্যের জন্য চাকরির ক্ষেত্রে সৃষ্টি করতে পারি। এরকম ব্যাপারগুলো আমি দুজন পিতা থেকে পেতাম বলে আমি জৌলুসপূর্ণভাবে অবলোকন করতে পেরেছিলাম যে কারো জীবনের এরূপ ভিন্ন ভিন্ন চিন্তা চেতনাগুলোর কি প্রভাব পড়ে। আমি লক্ষ্য করেছিলাম যে মানুষ সত্যি তার চিন্তা চেতনার মাধ্যমে জীবন গড়ে তুলতে পারে। উদাহরণস্বরূপ, আমার দরিদ্র পিতা সবসময় বলতেন, আমি কখনোই ধনী হতে পারবো না, এবং ওই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল। পক্ষান্তরে আমার ধনী পিতা সবসময় নিজেকে ধনী মনে করতেন। তিনি এরকম বলতেন, আমি একজন ধনী লোক এবং ধনী লোকেরা কখনো এমনটা করে না। এমনকি একটা বড় ধরনের আর্থিক বিপর্যয়ের মুখে পড়েও তিনি নিজেকে ধনী ব্যক্তি হিসেবে পরিচয় দেওয়াটা চালিয়ে গিয়েছেন। তখন তিনি তার নিজেকে ঢেকে রাখার জন্য এইভাবে বলতেন যে দরিদ্র হওয়া আর আর্থিকভাবে দেউলিয়া হওয়ার মধ্যে পার্থক্য আছে। দেউলিয়াপনা ব্যাপারটা সাময়িক আর দারিদ্রতা শাশ্বত।
আমার দরিদ্র পিতা বলতেন, আমি অর্থের প্রতি আগ্রহী নই, অর্থ আমার কাছে কোনো মানে রাখে না। অন্যদিকে আমার ধনী পিতা সবসময় বলতেন, অর্থই শক্তি। আমরা আমাদের চিন্তা ভাবনা হয়তো পরিমাপ করতে পারি না অথবা উপলব্ধি করতে পারি না, কিন্তু একজন তরুণ বালক হিসেবে আমার চিন্তা চেতনাগুলো আমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে আমি কিভাবে আমার নিজেকে মেলে ধরব। আমি লক্ষ্য করে দেখেছিলাম যে আমার দরিদ্র পিতা শুধুমাত্র তার তাৎপর্যপূর্ণ অর্থ উপার্জন করতেন বলে দরিদ্র ছিলেন তা নয়, বরং তিনি তার চিন্তা চেতনা ও কর্মের কারণে দরিদ্র ছিলেন। তরুণ অবস্থাতেই আমার দুজন পিতা থাকায় আমি আমার নিজের চিন্তাধারাকে বেছে নেওয়ার ব্যাপারে খুবই সাবধানতার সহিত সতর্ক হয়ে গিয়েছিলাম। আমার কার কথা শোনা উচিত, ধনী পিতার নাকি দরিদ্র পিতার? যদিও উভয়ের শিক্ষা অর্জন ও শেখার প্রতি যথেষ্ট সম্মানবোধ ছিল, কিন্তু কি শিখতে হবে সেই চিন্তা চেতনায় তারা ছিল ভিন্ন। একজন চাইতেন আমি ভালোভাবে পড়াশোনা করি, একটা ডিগ্রি অর্জন করি এবং কর্ম করে টাকা উপার্জনের জন্য যেন একটা ভালো চাকরি পাই। তিনি চাইতেন পেশাদারি হওয়ার জন্য আমি যেন পড়াশোনা করি, যেন একজন আইনজীবী বা একজন হিসাবরক্ষক হই, বা MBA করার জন্য যেন ব্যবসায়িক শিক্ষার স্কুলে ভর্তি হই। আর অন্যজন আমাকে অনুপ্রাণিত করতেন যেন আমি ধনী হওয়ার জন্য পড়াশোনা করি, যেন জানতে পারি কিভাবে আমি অর্থকে কাজে লাগাবো। আমি টাকার জন্য কাজ করি না, টাকা আমার জন্য কাজ করে। এই কথাটা তিনি বারবার বলতেন। 9 বছর বয়সে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি আমার ধনী পিতার কাছ থেকে অর্থ সম্পর্কে শুনব এবং শিক্ষা গ্রহণ করব। যদিও আমার দরিদ্র পিতা অনেকগুলো ডিগ্রির অধিকারী ছিলেন, তবুও এরূপ সিদ্ধান্ত নেওয়ার কারণে তার কথা না শোনাকেই আমি বেছে নিয়েছিলাম। রবার্ট ফ্রস্ট থেকে পাওয়া একটি শিক্ষা। রবার্ট ফ্রস্ট আমার প্রিয় কবি, যদিও আমি তার অনেক কবিতাই পছন্দ করি, কিন্তু আমার প্রিয় কবিতাটা হলো যে পথটিকে গ্রহণ করা হয়নি। এর থেকে পাওয়া শিক্ষা আমি প্রতিদিন ব্যবহার করি। কবিতাটি এমন ছিল যে হলুদ বনে দুটি পথ আলাদা হয়ে গিয়েছিল। দুঃখের বিষয়, আমি উভয়টাকে ভ্রমণ করতে পারিনি। পথের একমাত্র পথিক আমি। দীর্ঘ সময় দাঁড়িয়েছিলাম, যতদূর দৃষ্টি যায় একদিকে তাকিয়েছিলাম। ঘাসের মধ্যে কোথায় যেন একটা বেঁকে গেছে। তারপর অন্যটাকে ধরলাম, যেন ন্যায় প্রতিষ্ঠা পায়, যেন সম্ভাব্য আরো ভালো সত্য থাকে, কারণ তা ঘাসময় এবং জীর্ণতা নেই। যদিও ওইটার মতো এদিক দিয়ে পাড়ি দিলেও একই রকম পরিগৃহীত হতে হবে। সেই প্রভাবে উভয়ে একই রকমভাবে পড়েছিল। পাতাগুলোতে ছিল না পিষ্ট হওয়ার কোনো চিহ্ন। আহা, প্রথমটা অন্য দিনের জন্য রেখে দিয়েছিলাম, যদিও জানতাম পথ মিশে যায় আরেক পথে, আর ফিরে আসবো কিনা জানি না। দীর্ঘশ্বাস ছেড়ে বলতে থাকবো কোথাও যুগের পর যুগ ধরে।
বনে দুটি পথ আলাদা হয়ে গিয়েছিল, আর আমি অল্প চলা পথটাকে গ্রহণ করেছিলাম, আর তাতেই সবকিছু বদলে গিয়েছিল এবং এটা ঠিকই সবকিছু তফাৎ করে দিয়েছিল। বছরের পর বছর প্রায়ই আমি রবার্ট ফ্রস্টের কবিতা নিয়ে ভাবতে বসতাম। আমার উচ্চশিক্ষিত পিতার যন্ত্রণাপূর্ণ উপদেশ এবং অর্থের প্রতি তার যে দৃষ্টিভঙ্গি, তা আমি গ্রহণ না করার সিদ্ধান্ত নেওয়া আমার বাকিটা জীবন ভালোভাবে গড়ে উঠেছিল। কার কথা শুনব? এই সিদ্ধান্তটা যখন একবার নিয়েই ফেললাম, তখন অর্থ সম্পর্কে শিক্ষা অর্জন করাটা আমি শুরু করে দিয়েছিলাম। আমার ৩৯ বছর বয়স পর্যন্ত দীর্ঘ ৩০ বছর আমার ধনী পিতা আমাকে শিখিয়েছিলেন। তিনি যখন অনুধাবন করতে পেরেছিলেন যে আমার প্রকৃত মোটা মাথায় তিনি যা ঢুকাতে চেয়েছিলেন আমি তা শিখে ফেলেছি ও বুঝে গিয়েছি, তারপরে তিনি থেমেছিলেন। টাকা হলো এক ধরনের শক্তি, কিন্তু আর্থিক বিষয়ে শিক্ষা অর্জন করাটা আরও বেশি শক্তিধর। অর্থ আসা যাওয়া করে, কিন্তু আপনার যদি অর্থ কাজে লাগানোর শিক্ষাটা থাকে তাহলে এর থেকে শক্তি পাবেন এবং সম্পদ গড়তে পারবেন। শুধুমাত্র ইতিবাচক চিন্তা করে কিছু পাওয়া যায় না, কারণ অধিকাংশ লোক স্কুলে গিয়ে অর্থ কিভাবে কাজে লাগাতে হয় সেই শিক্ষা পায় না। তাই তাদের জীবনটা কষ্ট করে অর্থ উপার্জনের জন্য বিলিয়ে দেয়। আমি যখন শুরু করেছিলাম তখন আমার বয়স মাত্র ৯ বছর ছিল বলে আমার ধনী পিতা সহজে আমাকে শিখাতে পেরেছিলেন। তারপর সবশেষে যখন সবকিছু বলা ও করা হয়ে গিয়েছিল তখন সেখানে আমি ৬টি মূল শিক্ষা পেয়েছিলাম। এই বইটি সেই সকল শিক্ষাগুলোকে নিয়ে লেখা। আমার ধনী পিতা আমাকে যেভাবে সহজে শিখিয়েছিলেন বইটিতে যথাসম্ভব সেইভাবেই উপস্থাপন করা হয়েছে। অধ্যায়গুলোতে এসব পাঠ বর্ণনা করে কোনো উত্তরমালা তৈরি করা হয়নি। এ শুধুমাত্র একটা দিক নির্দেশনা। পৃথিবীতে ক্রমশ যতই পরিবর্তন ও অনিশ্চয়তা আসুক না কেন, এসব দিক নির্দেশনা আপনাকে ও আপনার সন্তানদেরকে আরও বেশি সম্পদশালী হতে সহায়তা করবে।